তখন গভীর রাত, ঘুমে আচ্ছন্ন গোটা গ্রাম। এমন সময় আচমকাই শুরু হলো ভাঙন। চারিদিকে তখন শুধুই চিৎকার আর হাহাকার। গঙ্গা গর্ভে তলিয়ে গেল সারি সারি দোকান। মালদার Manikchak Ghat এলাকায় ভাঙনের জেরে ভেঙে গেল দোকান ঘর। মাথায় হাত স্থানীয়দের। জানা যায়, গঙ্গার জলস্তর নামতেই সোমবার গভীর রাত থেকে মানিকচক গঙ্গাঘাটে প্রায় দেড়শো মিটার এলাকা জুড়ে শুরু হয় ভাঙন। আর এই ভাঙন শুরু হতেই জলের তলায় তলিয়ে যায় একের পর এক দোকান। গঙ্গায় তলিয়ে যায় প্রায় দশটি অস্থায়ী দোকান। ক্ষতিগ্রস্ত হয় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটিরও বেশি দোকান। যদিও এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। জানা যায়, মালদার মানিকচক ঘাটে গঙ্গা নদীর পাড়ে অস্থায়ী বিভিন্ন দোকান রয়েছে। এই দোকান চালিয়েই জীবিকা নির্বাহ করেন ভাঙন কবলিত এলাকার বাসিন্দারা। কিন্তু সোমবার গভীর রাতে হঠাৎই শুরু হয় ভাঙন, আর তাতেই নদী গর্ভে তলিয়ে যায় Manikchak Ghat এলাকার দোকানপাট। ফলে সমস্যায় পড়েছেন ওই এলাকার মানুষ।
নদী ভাঙন চালু হয়েছিল রাত রাত্রি বারো বারোটার দিকে।
নদী ভাঙন? হ্যাঁ, হঠাৎ করে?
হঠাৎ করে কে জানে সবাই ঘুমিয়েছিল, অনেকজন নদীতে পড়ে গেছে।
আচ্ছা, কি হলো কেন আপনারা?
সব বাড়িঘর নদীতে ভাসছে, অনেকজন নদীতেই পড়ে গেছিলো।
হ্যাঁ,
এখন আমরা সব ভেঙে পিডাব্লিউতে গেছি যাচ্ছি ফেলার জন্য।
আচ্ছা, কতটা দোকান বা বাড়ি এখানে ছিল?
রাস্তা হ্যাঁ, অনেক দেখতে হবে কতটুকু না হবে, একটা হয়ে যাবে মোটামুটি কুড়ি পঁচিশটা।
কুড়ি পঁচিশটা দোকান পড়ে গেছে। আচ্ছা
নদীতে ভাসছে, অনেক দোকান নদীতে ভাসছে।
আচ্ছা, কেন এই হঠাৎ করে ভাঙনটা হলো কেন, কি মনে করছেন
এটা কেউ বলতে পারবে না কী জন্য ভাঙন চালু হলো, এটা বলা মুশকিল।
আপনারা? কি আশা কম?
কেউ আশা করেনি যে এরকম ভাঙন হবে, কারণ এখন নদী ভাঙনের সময় না, কিন্তু হঠাৎ করে কেন ভাঙন চালু হলো।
হ্যাঁ।
তবে এই প্রথম নয়, চলতি বছরের অক্টোবর মাসেও ভয়াবহ গঙ্গা ভাঙনে পড়েছিল মানিকচকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের তিনটি গ্রাম। প্রথমে অল্প বিস্তর ভাঙন হলেও দুর্গাপুজোর পর থেকে ভাঙনের তীব্রতা বেড়েছে। কিন্তু সোমবার থেকে যেভাবে ভাঙন শুরু হয়েছে তাতে সিঁদুরে মেঘ দেখছেন সকলেই। মানিকচক ঘাটে গঙ্গা ভাঙন রুখতে এখনও কোনো ব্যবস্থা নেয়নি সরকার। ফের গঙ্গায় তলিয়ে গেল দোকান। এই ঘটনার পর গঙ্গা ভাঙন রুখতে প্রশাসন কী ব্যবস্থা নেয়, এখন সেদিকেই তাকিয়ে মালদার মানিকচকবাসী। Bureau report, Oneindia Bangla.